আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু কথা বলবো আমি। সেটা হচ্ছে, বর্তমান আমরা সবাই জানি ইসরায়েল এবং ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে এবং সারা বিশ্বব্যাপী আন্দোলন করতেছে। বাংলাদেশে বেশিরভাগ আন্দোলনগুলো হয়ে থাকে, কারণ বাংলাদেশের মুসলিমগুলা আল্লাহর রহমতে অনেক ইমানদার। সে কারণে হচ্ছে তারা তো যেতে পারতেছে না। যদি সরকার যদি অনুমতি দিত, তাহলে অবশ্যই সবাই যাইতো। মিনিমাম 1-2 কোটি মানুষ কিন্তু বাংলাদেশ থেকে ইসরায়েলকে ধ্বংস করার জন্য যাইতো। তাহলে কিছু কিছু দলের নেতারা, কিছু কিছু দল সাপোর্টাররা বর্তমান বাংলাদেশে কি করতেছে? মিছিলের সাথে ঢুকে চুরি ডাকাতি করতেছে এবং কোনো কিছু ভাঙতেছে। ইসলামের মধ্যে ভাঙা এটা কখনো কাউকে আদেশ বা নির্দেশ দেন নাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এটা একদম ইসলাম বিপক্ষে কাজ। যাই হোক, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। তাহলে কিছু কিছু লোক আছে, এই যে চুরি করতেছে, ডাকাতি করতেছে, এই সমস্ত কিছু তারা কি করে, ফেসবুকের মধ্যে পোস্ট করে, প্রতিবাদমূলক নাকি ওরা স্ট্যাটাস দেয়। তাহলে হে বেঈমান, তোদেরকে আমি বলতেছি, তোদের মতো বেঈমানকে আমি বলতেছি, এই সমস্ত স্ট্যাটাস না দিয়ে অন্ততপক্ষে ফিলিস্তিনের পক্ষে একটা ভোট দে, অন্ততপক্ষে ফিলিস্তিনকে 2 টাকা দান কর, তাতে তো অনেক শুকরিয়া আল্লাহ তাআলা থেকে পাবি, তাতে তো তুই একটা নেকি পাবি। মানুষের ভুল ধরার কি আছে? অমুক এটা করছে, তমুক এটা করছে, তারপরে হচ্ছে মিছিল এটা সুন্দর হয় নাই, ওইটা সুন্দর হয় নাই, এর বক্তব্য সুন্দর হয় নাই, ওর বক্তব্য সুন্দর হয় নাই, এ সমস্ত কি ভাই? এই সমস্ত দালালি কি বন্ধ করতে পারবি না? ওই যে এই তোদের ইন্ডিয়ান কি বলে দাদা, তোদের ইন্ডিয়ান নানা, তোদের ইন্ডিয়ান দুলাভাই, তোদের ইন্ডিয়ান ভাইরা ইসরায়েলের পক্ষ নিছে, এই কারণে কি তুই ইসরায়েলের পক্ষ নিবি? তোদের ইমান থাকবে না। যারা ইসরায়েলের পক্ষে কথা বলবে তাদের ইমান থাকবে না। ভাই, 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছিলেন যে মসজিদুল আকসা ভাঙবে, ভাঙার পরে ইহুদিরা ওইখানে কোনো কিছু তৈরি করবে, দেন তৈরি করে আবার ঈসা আলাইহিস সালাম আসবে, তারপর হচ্ছে তোমার আপনার এই ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী আসার পরে ওইটা আবার তৈরি করবে সুন্দর করে। তাহলে এভাবে আস্তে আস্তে করতে করতে ইহুদিরা মুসলমানদেরকে ধ্বংস করে দিবে। আবার মুসলমান এমনভাবে শক্তিশালী হয়ে উঠবে যা আল্লাহর রহমতে কোনো কাফের, কোনো মুনাফেক মুসলমানদের সামনে আর দাঁড়াইতে পারবে না। তাহলে দিন শেষে মুসলিমরাই জয় হবে 1 কোটি পার্সেন্ট। হে বেঈমান, তোদেরকে বলতেছি, মুসলিম বিগত জয় হয়েছে, বর্তমানে জয় হবে, ইনশাল্লাহ ভবিষ্যতেও জয় হবে। এটাই হচ্ছে ইসলামের পাওয়ার। কারণ আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক ইসলাম ধর্মকে সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসেবে ঘোষণা দিয়েছেন।
তাহলে সেখানে ভাই ইসলামের সাথে তোরা কেউ পারবি না, এবং যারা দালালি করতেছস তারাও কেউ ঠাঁই পাবি না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দিবে না। মুনাফিকি বন্ধ কর ভাই, সময় থাকতে ভালো হয়ে যা, ইসলামের পক্ষে হয়ে যা, মুনাফিকি বন্ধ কর, দালালি বন্ধ কর, দুনিয়ার মধ্যেও শান্তি পাবি, আখেরাতের মধ্যেও শান্তি পাবি। কেউ আমার কথাতে কষ্ট পেয়ে থাকলে মাফ চাচ্ছি আমি, কেউ মনে কোনো কিছু নিবেন না ভাই। কিছু কিছু এরকম সন্তান, এরকম মানুষদের কারণে আচার ব্যবহারগুলো খারাপ হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।